আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতু। সামনেই দেখতে পাচ্ছেন দয়ার নবী, সেই মায়ার নবী যেখানে ঘুমিয়ে আছে সেই সদাসদি গম্বুজটা আপনারা দেখতে পেলেন। আমরা এসেছি হুজুরের রওজায় জিয়ারাত করার উদ্দেশ্য করে। আপনারাও যখন আসবেন আল্লাহ পাক সবাইকে এখানে নিয়ে আসুক, এটা সকলের জন্য দোয়া চাই। তামাম পৃথিবীর জমিনে যত মোমেন মুসলমান আছে, মা বোন আছে, ভাই বোন আছে, আল্লাহ সবাইকে যেন এখানে আনেন, এটা আল্লাহর কাছে দোয়া করি। সেই সাথে সাথে আমি বলতে চাই, আপনারা এমনই একটা জায়গা দেখছেন বা আমরা এসেছি, এখানে কোনো রকম বিয়াদবি হবে না, কোনো রকম জোরে কথা হবে না, সবসময় তসবি তাহালিল, কলেমা, জেকির আজগার করতে হবে আপনাকে। আমি বলতে চাচ্ছি এটাই যে আমি দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমরা যাচ্ছি কোন জায়গা দিয়ে যে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাতে হয় এবং রিয়াজুল জান্নাতটা কোথায়, আসহাবে সুফা কোন জায়গায়, সব এক এক করে এর ভিতরে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। শুধু তাই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুর গাছের গায়ে হেলান দিয়ে খোতবা দিতেন, সেই খাজুর গাছটা কোন জায়গায় কোন পিলিয়ারের ভিতরে আছে সেটা আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তবে আপনারা যখন আসবেন চেষ্টা করবেন বাবু সালাম গেট দিয়ে ঢুকে হুজুরকে সালাম দিয়ে বাবে জিব্রাইল দিয়ে বার হবেন। আমরাও ইনশাল্লাহ বাবু সালামের গেটের কাছেই যাচ্ছি, এই বাবু সালাম গেট দিয়ে ঢুকবো আমরা ইনশাল্লাহ। সামনেই দেখতে পাচ্ছেন বাবু সালাম গেট। এই আমার সাথী সঙ্গীরা যারা ছিল সকলেই আছে। আমরা যাচ্ছি ইনশাল্লাহ, এই বাবু সালাম গেটে প্রবেশ করব। তার আগে সকলেই জুতো খুলে দেখেন ব্যাগের ভিতরে নিচ্ছে। আপনি এখানে এসে কোনো রকম জোরে কথা বলবেন না, পায়ের শব্দ বেশি করবেন না, জোরে হাঁটা চলাফেরা করবেন না। তার কারণ জিন্দা নবী, আমার নবী, আপনার নবী, জিন্দা নবী শুয়ে আছে। আমরা এই বাবু সালাম গেট দিয়ে প্রবেশ করছি। এই গেট দিয়ে যেয়ে হুজুরের রওজায় সালাম দিতে হয়। আর এর ভিতরে ঢোকার সাথে সাথে আপনার কলেমা শরীফ, দরুদ শরীফ, জেকে রাজগার মনে মনে করতে হবে। আমরাও ইনশাল্লাহ পড়া শুরু করেছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা এই দ্বিতীয় কলেমা যখন শাহাদাত পড়বেন, পড়ার সময় শাহাদাত আঙ্গুলটা উঁচু করে হুজুরের রওজার দিকে ইশারা করবেন। তার কারণ আমি সাক্ষ্য দিচ্ছি যে আমার নবী, আপনার নবী, আমরা সেই নবীকে এক কথায় নবী বলে মেনে নিয়েছি অন্তরের অন্তরের স্থল থেকে। যাই হোক, দেখেন প্রচুর মানুষ, জোরে যাওয়া যাচ্ছে না, আস্তে আস্তে করে আমরা যাচ্ছি। এই ভিড়ের ভিতরে আপনি হুটপাট করে কাউকে ঠেলে যেতে পারবেন না। দেখেন, আর এমনই একটা জায়গা, মানুষ এখানে আসলে আর নড়তে চায় না। আহ, জাহানটা যেন ভরে যায় এর ভিতরে আসলে, মনে হয় না আর দেশে ফিরে যাই, দুনিয়ার কোনো কাজকর্ম করি। হুজুরের মহাব্বতে পড়ে মানুষ অঝরে এর ভিতরে কাঁদতে থাকে, চোখের পানি ফেলে আর দরুদ শরীফ বারবার দরুদ পড়তে থাকে। আপনারাও যখন আসবেন এইভাবে দরুদ শরীফ পড়তে থাকবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনার যে দরুদটাই মুখস্থ আছে নবীর প্রতি, সেই দরুদ আপনি পড়বেন আর আস্তে আস্তে করে যাবেন ধীরে। দেখেন মানুষ যেভাবে যাচ্ছে সেইভাবে আপনি যাবেন। এখানে কাউকে ঠেলে দিয়ে জোর করে আগে যাওয়ার চেষ্টা করবেন না, বিয়াদবি হয়ে যাবে। আর এই বিয়াদবিটা যদি আমার আল্লাহ নিশ্চয়ই দেখে সব কিছু, যদি দেখে ফেলে, আমার আপনার যদি পাহাড় পরিমাণ নেকি থাকে সব মাটির সাথে মিশে যাবে, আমাদের আমলনামা গুনায় ভরে যাবে। আমরা চাই না এটা কোনো রকম ক্ষতি হোক বা আমাদের আমলের ঘাটতি হোক। আমরা যেন মরণের পরে নবীর সাফাত সুপারিশ সব কিছু পাই। হ্যাঁ, ভালো করে খেয়াল করুন, সামনে কালো কালো মতো দাগ দাগ মতো একটা জিনিস আসছে, দেখেন একটু নজর দিয়ে, একটু জুম করে দেখাবো ইনশাল্লাহ। এটাই হচ্ছে উস্তুনে হান্নানা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। সাহাবায়ে কেরামদের যখন একটু পয়সা হয়ে গেল, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছু পয়সা কড়ি জোগাড় করেছি, মসজিদ নববীটা একটু সুন্দর করব, আপনার মসজিদটা একটু সুন্দর করব। সেই বলে হুজুরের বলে এই খাজুর গাছটা দূরে ফেলে দিয়েছিলেন। খাজুর গাছটাকে ফেলে দেওয়ার পরে সর্বসময় খাজুর গাছ কাঁদতে লাগলো। কিন্তু হুজুর যখন জুমার খুতবা দিচ্ছিলেন সেই সময় কানে যেন একটা গুনগুন করে কান্নার আওয়াজ আসছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবারা বলো তো কিসের শব্দ এটা? সাহাবারা খোঁজ নিয়ে দেখলো সেই মরা খাজুর গাছ, তার ভিতর থেকে এই কান্নার আওয়াজটা আসছে। আমি বলছি আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, হায় রে।
খাজুর গাছ হয়ে নবীকে চিনল, আমরা চিনতে পারলাম না। দেখেন সেই খাজুর গাছ এর ভিতরে আছে। আল্লাহ রসুল কাছে যেয়ে বলল, খাজুর গাছ অর্থাৎ উস্তুনে হান্নানা, তুমি কি চাও? বলল, ইয়া রসুল আল্লাহ, আপনার গায়ের ঘাম, আপনার হেলান দোয়া, আপনার গায়ের সুবাস সুঘ্রাণ আমার ভিতরে এখনও বিরাজ করছে। এই সেই উস্তুনে হান্নানা এর ভিতরেই রাখা আছে এবং ক্লিয়ার করে দেওয়া আছে। ভালো করে দেখেন, দেখলে আপনার নেকি হবে, সমস্ত সগিরা গুনাহ আপনার মাফ হয়ে যাবে। এ এমন একটা জায়গা। তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি চাও? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দয়ার নবী বললেন, ঠিক আছে। খাজুর গাছটাকে তুলে আনা হলো, ভালো করে সেই খাজুর গাছটাকে এনে যত্ন করে এর ভিতরেই রাখা আছে। এই সেই প্লেয়ার উস্তুনে হান্নানা বলা হয়। এই খাজুর গাছ জান্নাতে যাবে হুজুরের সাথে। বলেন, হুজুরের সাথে খাজুর গাছ জান্নাতে যাবে। কিন্তু আপনি আমি যদি আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারি, নবীকে মানতে পারি, এই উস্তুনে হান্নানার মতো আমি আপনি একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করব রসুলের সাথে। বড় আশা নিয়ে আমরা সকলেই এখানে আসি। যাই হোক, আপনারা দেখতে থাকুন আর মনে মনে দরুদ পড়তে থাকুন, মনে মনে কলেমা শরীফ জেকের করতে থাকুন। উচ্চ আওয়াজে আপনি খবরদার এখানে এসে কথা বলবেন না, এখানে কোনো রকম বিয়াদবি আপনি করবেন না। এই সেই উস্তুনে হান্নানা, আমরা আস্তে আস্তে করে পার হয়ে যাচ্ছি। দেখেন মানুষের এত ভিড়, এখানে আসলে মানুষ আর পা তুলে যেন যেতেই চায় না। যত কষ্টই হোক দাঁড়িয়ে থাকে, তার আর কষ্টর কথা মনে আসে না। দেখেন একটুকুনি জায়গা পার হচ্ছি, তাও মানুষ যেও যেন পিছিয়ে আসছে। হাজার হাজার শত শত পুলিশ দিয়ে তবু তারাও আস্তে আস্তে করে বলছে, আপনি আগে চলুন, আপনি আগে চলুন, আপনি আগে চলুন, হাজি আগে চলুন, হাজি তরিক, হাজি তরিক বলে তার বারবার এ করছে, রাস্তা ফাঁকা করতে বলছে। কিন্তু দেখেন মানুষ শুনছে না, ওদিকে খেয়াল নেই। নবীর মহাব্বতে আশেকে পাগল হয়ে আছে মানুষ। এইবার দেখুন সামনে আসছে, এই যে ঘেরা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তার মাঝখানে আরেকটা জিনিস দেখায়, এইটা দেখবেন, এটা রিয়াজুল জান্নাহ। এখানে স্বয়ং আল্লাহ পাক বলেছেন যে এটা জান্নাত। হুজুরের দরজা থেকে, ঘরের দরজা থেকে এই যে মেম্বার দেখতে পাচ্ছেন, মেম্বারটা দেখাচ্ছি, ওই যে খাজুর গাছ দেখলেন উস্তুনে হান্নানা, ওই পর্যন্ত ওটা মেম্বার ছিল। এটাকে জান্নাতের বাগান বলা হয়। এখানে নামাজ পড়লে স্বয়ং জান্নাতের বাগানে নামাজ পড়া হবে। আপনার সৌভাগ্য হতে পারে। আর একটা কথা বলি, আপনারা যখনই আসবেন, এখন সরকার নিয়ম করেছে অ্যাপের মাধ্যমে আপনাকে এখানে নামাজ পড়তে হবে, অ্যাপসে ডাউনলোড করতে হবে। যদি আপনার নসিব ভালো হয় তাহলে আপনি এখানে নামাজ পড়তে পারবেন। আগের মতো ওরি নারী খোলামেলা আপনি যেতে পারবেন না।
যাই বা হোক, জান্নাতের বাগান দেখে কার না ইচ্ছা হয় এখানে নামাজ পড়তে। যাই হোক, আমিও সুযোগ পেয়েছি অ্যাপসের মাধ্যমে নামাজ পড়বো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। আর আস্তে আস্তে করে এগোচ্ছি। দেখেন সামনে দেখতে পাবেন একটা মেম্বার, সোনালি কালারের এই মেম্বারটা দেখেন। এইটা হুজুর ইন্তেকালের পরে সাহাবাই কেরামেরা এই মেম্বারে নামাজ পড়াতো। সেই মেম্বারটা এখন এই অবস্থায় আছে, কোনো মানুষ এতে ওঠে না। তার কারণ সাহাবাদের সমতুল্য আমরা কেউ নই। আল্লাহ রসুল বলেছেন, এক রাতে একটা সাহাবার এবাদাত সমস্ত পৃথিবীর মুসলমানের এবাদাতের চাইতে বেশি হয়ে যাবে। এই সেই মেম্বার দেখেন, দেখতে পাচ্ছেন সামনে মেম্বারটা এখনও রাখা আছে। কিন্তু কাবা শরীফ, এই মক্কা শরীফে, মদিনা শরীফে কোন জায়গায় ইমাম সাহেব নামাজ পড়ায় সেটাও সামনে আসলে দেখিয়ে দেবো। অনেকে জানে না যে মদিনা শরীফে মুয়াজ্জিন কোন জায়গায় আজান দেয় বা কোন জায়গায় নামাজ পড়ে। কিন্তু এই মেম্বারে উঠে কারোর ক্ষমতা নাই যে নামাজ পড়বে, এখানে খুতবা দেবে। সাহাবাদেরকে কি বলে আপনাদের জানাবো, সাহাবাদেরকে অসম্মান করা হবে এক কথায়। সে সাহাবাই কেরাম যারা নবীর সংস্পর্শে ছিলেন, এই সেই মেম্বার। আস্তে আস্তে করে যাচ্ছি ইনশাল্লাহ, সবটাই দেখিয়ে দেবো, ধৈর্য ধরুন আর মনে মনে দরুদ পড়ুন, কলেমা পড়ুন, জিকির করুন, যা তসবিহ তাহালিল পড়বেন আপনার নেকি হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর একটু খেয়াল করুন, এই যে দূরে ওই কালো মতো যে জিনিসটা দেখা যাচ্ছে, উঁচু মেম্বার মতো, এই দেখালাম, ওই সামনে দেখা যাচ্ছে, ওখানে এখন মুয়াজ্জিন আজান দেয় আর ওখানটাই নামাজ পড়ায় ইমাম সাহেব। এই জান্নাতের, রিয়াজুল জান্নাতের পাশেই একদম। যাই হোক, আমরা একটু আগে যাই, আস্তে আস্তে করে নবীকে সালাম দেব ইনশাল্লাহ। বড় আশা নিয়ে এসেছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আসতে পারেননি তাদেরকেও যেন তৌফিক দান করেন আসার, আমিন। সকলের কাছেই অনুরোধ, আপনারা চেষ্টা করবেন নবীর জন্যে। মেম্বারটা এখান থেকে দেখেন, সাহাবাদের মেম্বারটা কত উঁচু ছিল, সেই মেম্বারটা এখনও রাখা আছে।
আস্তে আস্তে করে চলেন আর কলেমা শরীফ পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বাম হাতে খেয়াল করেন, এটাই রিয়াজুল জান্নাহ। এই পাশ থেকে আরও দেখা যাচ্ছে, এই একটা পুলিশ দাঁড়িয়ে আছে, এর পাশেই কিন্তু আসহাবে সুফা, পাশেই 70 জন 72 জন সাহাবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সর্বদাই রসুলের কাছে থাকতেন। তাদের ছিল না ঘর, ছিল না বাড়ি, ছিল না সংসার, কেউ ছিল না এক কথায়। এই উস্তানে হান্নানাটা এই সাইড থেকে আবার দেখাচ্ছি, দেখেন সুন্দরভাবে দেখা যাচ্ছে সেই খাজুর গাছের খুঁটি যেটা। এবার আমরা স্বয়ং চলে যাব সেই বিশ্ব নবী, সেই দয়ার নবী, মায়ার নবী রওজা মোবারক সামনেই আমাদের। এখন থেকে বেশি বেশি করে দরুদ পড়ুন, যাতে করে আপনার দরুদ, আপনার কালেমা, আপনার জেকের যদি একবার কবুল হয়ে যায়, আল্লাহ রসুলের দরবারে এসে তামাম জীবনে আপনার কোনো দিক থেকে আর বিপদ আপদ মুসিবত হবে না। দেখুন আমরা হুজুরের রওজা দেখা যাচ্ছে সামনে, এখান থেকে হুজুরের রওজা শুরু। আর রওজা দেখার সাথে সাথে আপনি পড়তে থাকবেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার সাথে সাথে আপনারা পড়ুন আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালামু আলাইকা ইয়া রহমাতুল লিল আলামিন। দেখেন এই রওজার সামনে আমরা এসে গেছি। কোনো রকমভাবে এখানে আওয়াজ আপনি করবেন না, জোরে জোরে কিছুই পড়বেন না, নম্র ভদ্রভাবে রসুলের রওজায় আমরা এসেছি। দেখেন মানুষ এদিক ওদিক দেখছে আর চোখের পানি ছাড়ছে। যে নবী না হলে আমরা কিছুই তৈরি হতো না দুনিয়ায়, যে নবী না হলে দুনিয়ায় আল্লাহ আমাদেরকেও হয়তো সৃষ্টি করতেন না। সেই নবীর রওজায় এসেছি। দেখেন নবীর রওজার যে জালিটা, এই দুটো দেখতে পাচ্ছেন, এখান থেকেই সালাম শুরু করবেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই দুটো জালির পরে যে জালিটা দেখবেন সেটাই আমার দয়ার নবী, মায়ার নবীর। এই জালি দিয়েই এটা হুজুরের, এই পরের জালিটায় হুজুরের জালি আসবে। এই জালি দিয়ে হুজুরের রওজা দেখা যায় হ্যাট হলে। যেহেতু এখানে প্রচুর পুলিশ, যার জন্য ক্যামেরা এখানে ঘোরাতেই দিচ্ছে না। আস্তে আস্তে চলুন। এই জালি দিয়ে স্বয়ং সামনাসামনি হুজুরের মজার। আপনি সালাম দেবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুরের এখানে সালাম দিলে স্বয়ং আল্লাহ রসুল নিজে কানে সালামের জবাবটা শোনে। এখানে দরুদ পড়লে হুজুর স্বয়ং শোনে। তা আমরা সেই রওজার ধারেই এসে আছি। এইবার দুটো জানালা আসছে দেখেন ছোট ছোট, হুজুরের রওজা পার হয়ে। একটা হলো হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক, আর একটা হলো হজরতে ওমরে ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক। ওই দুটোই পার হয়ে গেছে। এই জালি দিয়ে হুজুরের রওজা দেখা যায়, এই জালি দিয়ে হুজুরের রওজা ভালোভাবেই দেখতে পাবেন। হজরত ওমরের রওজা, হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক। যাই বা হোক, দেখে সত্যি কি বলে যে আপনাদের জানাবো, এখানে আসলে কিছুই আর ভালো লাগে না। আমরা এই গেট দিয়ে বার হয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যখন আসবেন, আল্লাহ পাকের কাছে দোয়া চাই।